তোরা কিছু করে, আমার খুব কষ্ট হচ্ছে। হ্যাঁ আল্লাহ, কেউ কি নেই আমাকে এই বিপদ থেকে রক্ষা করবে? তুমি রক্ষা করো আল্লাহ, তুমি রক্ষা করো।
রহমত আলী, আরে ও রহমত আলী, বাড়িতে আছে নাকি?
কে ডা ডাকে হে?
আমারে চিনেন না? নাম আমার তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, সুযোগ পাইলে ছড়াই তালি। নামটা যেন কি? কিছু বুঝছেন?
ও বুঝছি তো, তা কি লাইগা আছো?
তা তোমার পোলার বিয়ে দিবে না?
ও ছেলেরা তো বিয়া দিমু, খুব কষ্ট করে ছেলেরে মানুষ করেছি।
তা তোমার মানুষ করেছে, পোলার বিয়ে তো দিতেই হবে, তাই না?
হ্যাঁ।
মেয়ে এখন পাইছি বটে, নায়িকা মুনমুনের মতো।
বাবা, আরে বাবা, আমার কি বিয়ে হবে? হ্যাঁ বাবা, তোর বিয়ে হবে। কি বলে আমার বিয়ে হবে? কি বলে আমার বিয়ে হবে? কি বলে আমার বিয়ে হবে? তুই চিন্তা করিস না বাবা, আমি তোর বিয়ে দিব। কি বলে আমার বিয়ে হবে? কি বলে আমার বিয়ে হবে? কি বলে আমার বিয়ে হবে? ঘটক মশাই, আমরা তো রাজি।
তা আপনারা তো রাজি, তাতে আমার লাভ কি?
আপনার জন্য 5000 টাকা।
তাহলে তো আমি মহা খুশি। নামটা জানো কি?
নে ময়না, মিষ্টি খা। খাচ্ছিস না কেন রে ময়না?
আমাকে ভালো লাগছে না রে।
এই দিনে না ভালো না লাগলে হয়? বিয়ের বাড়ি বলে তো কোনেই হইতেছে না। চল সখী, আমরা একটু নাচি। আচ্ছা চল।
কোনটে গেলু? এই ছোয়াটাও যে সারাদিন কোনটে কোনটে বেড়ায়, মোর এলে মাথাটাই ধরেছে না। এর বাপটাও যে কোনটে কোনটে যায়, এই সারা দিনটা খালি টেউ টেউ করি বেড়ায়। মুই এলে ইমার কিছুই বোঝংছে না। পাইছে একটা মোবাইল, সারাদিনটা খালি এক ফোন দেয় আর এক ফোন দেয়। এলে আর মোর মাথাটাই সয়ছে না।
ময়নার মাও, আরে ময়নার মাও, কই গেলা রে? এই দেওয়ানি বেটিটা যে কোটে কোটে বেড়ায় না, মুই এলে শুনতে আর পারলুম না।
এখন নিয়ে বাড়ি যাবার সময় হইল না, এখন নিয়ে খাবারের সময় হইল। তা শুনি, এখানে এসে কি হলো? খাবার দাবার কি কোথায় যাওয়া হবে?
খাবার দাবার দে, খাবার দাবার খেয়া দেয়া মহাজনের ঘর থাকি 500 টাকা ধার করি আনো।
ও, এই ব্যাপার। তাই সব মুই তোমাক খাবার দেং, খেয়া দেয়া মহাজনের ঘর থাকি কয়টা টাকা ধার নিয়ে আইসো। ময়না, ও ময়না, কোনটে গেলু? তুইও আসি খেয়া দেয়া স্কুল যা। আইসো, মুই তোমাক খাবার দেং। কিত কিত দম, কিত কিত দম। শেষ হইছিস, শেষ হইছিস। হয়নি রে। শেষ হইছিস। দেখেন। কিত কিত দম, কিত কিত দম।
নাম আমার তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, সুযোগ পাইলে ছড়াই তালি। নামটা যেন কি?
কি কি দম।
ও মা গো, কত সুন্দর মাইয়া। এ মাইয়া, তোমার নাম কি?
আমার নাম ময়না।
আমি শুনলাম আবার গয়না। তা তোমার বাপ জানের নাম কি?
আমার বাপজানের নাম আকবর আলী।
ও, কথায় কথায় মারি তালি। এবার আমি যাই তাড়াতাড়ি।
লোকটাকে দেখে আমার সুবিধার মনে হচ্ছে না। চল সখী, আজ আমার বাড়ি যাই। চল, এখন আমরা ঘরে যাই।
আকবর আলী, আরে ও আকবর আলী, বাড়িতে আছে নাকি?
কে কে ডাকে?
আমারে চিনেন না? আমার নাম তরমুজ আলী। কথায় কথায় মারি তালি, সুযোগ পেলে সরাই বালি। আমার নামটা জানো কি? কিছু বুঝছেন?
হ্যাঁ বুঝলাম তো, কি মনে করে?
তা তোমার মেয়ে বিয়ে দিবে না?
আমার মেয়ে তো ক্লাস 8-এ পড়ে, এত ছোট মেয়েকে কি আর বিয়ে দেওয়া যায়?
এই যে বলে তো কি হয়েছে, তোমার মেয়ে কি ক্লাস ব্যারিস্টার হইব?
দাঁড়াও, ময়নার মাকে জিজ্ঞাসা করি। ময়নার মা, ও ময়নার মা, এসো।
কি হলো, আমাকে ডাকছো কেন?
ঘটক মশাই ময়নার জন্য ভালো সম্বন্ধ নিয়ে এসেছে।
আমার ময়না তো কেবল ক্লাস 8-এ পড়ে, এত অল্প বয়সে কি আর বিয়ে দেওয়া যায়?
ঘটক মশাই সম্বন্ধ নিয়ে এসেছে, ছেলেটা নাকি খুব ভালো।
তো দেখো, তোমার যেটা ভালো মনে হয় ওটাই করো।
ঘটক মশাই, ও ঘটক মশাই,
হ্যাঁ বলেন।
আমরা তো রাজি আছি,
তা আপনার তো রাজি, তাতে আমার লাভ কি?
আপনার জন্য 5000 টাকা।
তাহলে তো আমি মহা খুশি। নামটা জানো কি? হ্যাঁ, এবার চলি তাড়াতাড়ি।
ময়না, আরে ও ময়না, কোনটে গেল? একটু আয় তো মা।
আমাকে ডাকছো মা?
হ্যাঁ, তোর বাবা তোর জন্য একটা ভালো সম্বন্ধ এনেছে।
কি বলছো মা? আমি বিয়ে করবো না মা।
না মা, তুই বিয়েটা করে ফেল মা, তুই রাজি হয়ে যা মা।
না মা, আমি এ বিয়ে করবো না মা।
কর মা, তুই রাজি হয়ে যা মা, আমি তোমাকে ফুচকা খাওয়াবো মা, তুমি রাজি হয়ে যাও মা।
না মা, আমি এ বিয়ে করবো না।
কর মা, তুই রাজি হয়ে যা মা।
না মা, আমি এ বিয়ে করবো না।
রাজি হয়ে যা মা, তুই রাজি হয়ে যা।
না মা, আমি এ বিয়ে করব না।
ময়নার মা, ময়না কি রাজি হলো?
ময়না তো রাজি হচ্ছে না।
ময়না মা, ময়না কেন রাজি হচ্ছ না তুমি?
আমি এ বিয়ে করবো না বাবা, তোমার পায়ে পড়ি বাবা, আমি এ বিয়ে করবো না।
ময়না, আমরা গরিব মানুষ, অত লেখাপড়া করার পারবো না, তোমাকে এই বিয়ে করতেই হবে মা।
না বাবা, আমি এ বিয়ে করবো না।
চুপ, আর একটা কথা নয়, এই তোমাকে করতেই হবে। ময়নার মা, তোমাকে রাজি করাও।
মা, তুই রাজি হয়ে যা, মা, তুই রাজি হয়ে যা।
না মা, আমি এ বিয়ে করবো না মা।
না মা, তুই ভালো মেয়ে মা, তুই রাজি হয়ে যা মা।
না মা, আমি এ বিয়ে করবো না।
তুই রাজি হয়ে যা মা।
না মা, আমি এ বিয়ে করবো না। আল্লাহ, এই বিপদ থেকে কেউ কি নেই আমাকে যে রক্ষা করবে? তুমি রক্ষা করো আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো।
কি ব্যাপার রে, ময়না কদিন ধরে স্কুলে আসছে না কেন? ওর কোনো কিছু হয়েছে নাকি?
হ্যাঁ, ময়নার মনে হয় কোনো কিছু হয়েছে, চল আমরা ওর বাসা গিয়ে দেখি।
হ্যাঁ চল।
আচ্ছা চল, এখনো অনেক সময় আছে।
আচ্ছা চল। ময়না, আরে ও ময়না, কি ব্যাপার রে, তুই কয়দিন ধরে স্কুলে যাচ্ছিস না, আর তুই কাঁদছিস কেন?
তোরা জানিস রে, আমার বাবা আমার বিয়ে ঠিক করেছে রে।
কি, তোর বাবা তোর বিয়ে ঠিক করেছে? তুই তো ক্লাস 8-এ পড়িস, এত অল্প বয়সে তোর বাবা তোর বিয়ে ঠিক করেছে?
আমার বাবা মূর্খ সূর্খ মানুষ রে, তোরা কিছু কর রে।
তুই কাঁদিস না ময়না, তোর বিয়ে আমরা আটকাবোই। প্রয়োজনে আমরা নারী কল্যাণ সমিতির সাথে কথা বলবো, তবুও তোর বিয়ে আটকাবোই ময়না, আটকাবোই।
তোরা কিছু কর রে, আমার খুব কষ্ট হচ্ছে।
তুই কাঁদিস না ময়না, আমরা তোর বিয়ে আটকাবোই।